আমি আজ সয়াবিন কারি বানাবো, সয়াবিন আলু দিয়ে বানাবো। সেই জন্য আমি যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি, এখানে নিয়েছি টমেটো কেচাপ, এখানে নিয়েছি গার্নিশিংয়ের জন্য কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এটা নিয়েছি চিনি, এটা গোটা গরম মশলা আর গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আর এখানে আলু নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে। আর এখানে সয়াবিনটাকে ভিজিয়ে দিয়ে দু ঘন্টা করে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ঘি। সুতরাং এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে সয়াবিনের কারি বা সয়াবিনের তরকারি। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আজকের সর্ষের তেল দেবো। আজকের মনে হলো একটু সর্ষের তেলে রান্না করি। আমি সাধারণত সাদা তেলেই রান্না করি, কিন্তু আজকের মনে হলো কেন সর্ষের তেলে অ্যাসিডিটি বেশি হয় যাদের প্রবলেম থাকে। আবার সর্ষের তেল অনেক দিক থেকে ভালো, চোখের পক্ষে ভালো, কিন্তু যেহেতু ফরচুন সয়াবিন অয়েল, সেটাও শরীরের পক্ষে ভালো, স্কিনের পক্ষে ভালো। যাই হোক, সবই ভালো, কোনোটাই খারাপ নয়। যার যেরকম স্যুট করে, ডাক্তারেরা যেইভাবে প্রেসক্রাইব করবে সেইভাবে চলা ভালো। তেল গরম হয়ে গেছে বোঝা যাচ্ছে। আমি এবারে প্রথমে সয়াবিনগুলোকে দিয়ে দেবো এবং হালকা করে ভেজে নেবো, জাস্ট ভেজে তারপর তুলে রেখে দেবো। বেশি ভাজবো না, যে অতিরিক্ত ভাজলে আবার প্রচণ্ডভাবে শক্ত হয়ে যায়। কিন্তু আমি আজকে এইভাবে করব। বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে করি। আজকের এই রকমভাবে আমি বহুবার আমার চ্যানেলে সয়াবিনের রেসিপি দেখিয়েছি, কিন্তু হলেও কি হবে, আমি আজকে যেভাবে রান্নাটা করছি সেইভাবে আমি দেখাচ্ছি। কেননা রোজ রোজ একই রকমভাবে আমি করি না, মাঝে মধ্যে মনে হয় যে একটু চেঞ্জ করে করি, কেননা এতে ভালো লাগে এবং টেস্টেরও একটা হেরফের থাকে। যাই হোক, এইবার আমি সয়াবিনের বড়িগুলো তুলে নেব। আর আমি ভাজবো না, জাস্ট অল্প হালকা করে ভেজে নিলাম। এতে যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন না থাকে, তার জন্য আমি কিন্তু হালকা করে ভেজে নিলাম। ব্যাস, এবার তুলে নেব। ব্যাস, এইরকম হালকা করে ভেজে নিয়েছি। আবার ফের আমি কড়াতে তেল দেব, সর্ষের তেলই দেব। এবারে আমি এতে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দেব। একটু লাল হয়ে যাবে তখন আমি কিন্তু অন্যান্য মশলাগুলো দেব।
জাস্ট হালকা করে ভেজে নেব যাতে সুন্দর একটা স্মেল আসে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করতে থাকবো। ব্যাস হয়ে গেছে, জিরেগুলো লাল হয়ে গেছে, একটা স্মেল আসছে। আমি এইবারে কি করব, এতে আদা রসুন পেস্ট আমি দেব, কিন্তু পুড়ে যাবে যেহেতু শুকনো হিসাবে বাটা রয়েছে, তাই আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দেবো যাতে না মশলা পুড়ে যায়। অন্যান্য মশলাগুলো দিতে হবে আমাকে, এর মধ্যে একটা একটা করে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এগুলো একটু একটু করে জল দিতে হবে মনে হয়। এগুলো ভালো করে কিন্তু আমি কিন্তু কষাতে থাকবো। আর একটু জল দিয়ে বাটিগুলো ধুয়ে নিয়ে তারপর দিয়ে দেবো। মশলাগুলো কষতে শুরু করেছি। আজ আমি পেঁয়াজ দেব না, কেননা সবসময় পেঁয়াজ দিলে ভালো লাগে না। আজকের আমি এইভাবে করব। বিভিন্ন রকমভাবে ভালো লাগে তৈরি করতে যে কোনো খাবার। দেখতে হয় যে কোনটাতে কীরকম টেস্ট হয়। তারপরে একঘেয়ে খাবার সবসময় ভালো লাগে না, বোরিং লাগে। মশলাটা কষছি, এতে একটু জল দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। এখন কেচাপটা দেবো না, টমেটো কেচাপ, কেননা ওর মধ্যে যেহেতু ভিনিগার থাকে, আলুটা যেহেতু সিদ্ধ করা নেই আগে থেকে, আমি যদি এখন যদি ওটা দিয়ে দিই তাহলে কিন্তু আলুটা সিদ্ধ হতে চাইবে না, আলুটা কিন্তু শক্ত হয়ে যায়। যার জন্য আমি এখন টমেটো কেচাপটা দেবো না, পরে দেবো। যেটা ওটা যেহেতু ওটা কুক হয়ে থাকে, আমি রান্নার শেষে আমি ব্যবহার করতেই পারি। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এইবারে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, আর লবণ যা যা মশলা আমি কিন্তু সব কিছুই দিয়ে দিয়েছি, আমি আর এতে অন্যান্য কোনো কিচ্ছু দেবো না। আমি এবারে কি করব, এইটাকে ঢেকে রাখবো। ঢেকে সমস্ত আলুর যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে, মশলার যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু আলুর মধ্যে ঢুকে যাবে, আর আলু কাঁচা গন্ধটা চলে যাবে। তাই আমি এটাকে এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দু মিনিটের মতো আমি কিন্তু ঢেকে রেখে দেবো। ব্যাস, দুটো মিনিট পর আমি এবারে ফিরে এলাম। দেখাই যাচ্ছে সুন্দরভাবে মশলাগুলো কুক হয়েছে, আলুটাও সুন্দরভাবে ভাজা হচ্ছে, কাঁচা যে গন্ধ সেটা কিন্তু চলে গেছে একেবারেই।
ভালোভাবে সুন্দরভাবে নাড়িয়ে নেব। যেহেতু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দরকার নেই লবণ দেওয়ার, মশলাগুলো দেওয়া হয়ে গেছে সেহেতু আর দেবো না। এবার ভালোভাবে একটু শুকনো শুকনো হবে। আবার বেশি নাড়লে কিংবা বেশিক্ষণ অপেক্ষা করলে তলায় কিন্তু আবার ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আমি এবারে ইজিলি আমি কিন্তু জল দিয়ে দেবো। আর আমি নাড়ানাড়ি করবো না, তাহলে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি কিন্তু যতক্ষণ পর্যন্ত না আলু সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। সয়াবিন কিন্তু আমি এখন দেবো না। সিদ্ধ হতে তিন চার মিনিট হয়তো লাগবে, কিন্তু অপেক্ষা করব। যেহেতু আলু আমি আগে সিদ্ধ করে নিইনি, আগে সিদ্ধ করে নিলে জলটাকে ফেলে দিতে হয়। আমি ভাবলাম যে না, একেবারেই সিদ্ধ করে নিই, একেবারেই রান্না হয়ে যাক, এতে কিন্তু টেস্ট ভালো হয়। আর আগে যদি সিদ্ধ করে জলটা ফেলে দিই তখন দেখা যায় যে টেস্ট কিন্তু সেরকম একটা আসে না, যার জন্য আমি এই প্রসেসটা সবসময় আমি অবলম্বন করি। যাই হোক, এইবার আমি ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না ফুটছে, একটু সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু সয়াবিনগুলো এতে দেবো না। দুটো মিনিট পর আমি ফিরে এলাম, দেখব আলুগুলো দেখবো সিদ্ধ হয়েছে কিনা। আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি না সিদ্ধ হলে আমি কিন্তু এতে কখনোই টমেটো কেচাপ দেবো না। যতক্ষণ পর্যন্ত না পুরো সিদ্ধ হবে ততক্ষণ, তার আগে আমি যদি টমেটো কেচাপ দিই তাহলে কিন্তু রান্নাটাই ঠিক হবে না, কেননা আলুটা শক্ত হয়ে থাকবে। যে কোনো আনাজ টমেটো কেচাপ যেহেতু ওর মধ্যে ভিনিগার থাকে তাই সিদ্ধ হতে চায় না। এইবারে আমি যে ভাজা সয়াবিনগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। আবার ফের আমি ঢাকনা দিয়ে দেবো ফোটার জন্য। আমি আবার অপেক্ষা করব। এগুলো ভালোভাবে কুক হবে। আমার বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। আজকের এইভাবে সয়াবিনটা রান্না করলাম, অন্য সময় অন্যরকমভাবে রান্না করি। যাই হোক, আজকের আবার এইভাবে এক্সপেরিমেন্ট করবো, দেখবো কীরকম টেস্ট হয়। আবার আমি চলে এলাম, দেখা যাক কীরকম অবস্থা রয়েছে। তিনটে মিনিট আমি অপেক্ষা করেছিলাম, চলে এলাম। আর একটু এর জল কমবে, আলু সব সেদ্ধ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
এবার আমি টমেটো সসটা আমি কিন্তু দিয়ে দেবো একটু জলে গুলে, কেননা আলু যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাহলে আর কোনো অসুবিধা নেই। ঘি দিতে হবে, চিনি দিতে হবে, সবই আমি এক এক করে দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে পুরো। টমেটো কেচাপটা দিয়ে দিলাম জলের মধ্যে গুলে, তাহলে বাটি থেকে ছাড়তে চাইবে না। এবারে দিয়ে দিলাম চিনিগুলো। এবারে দেবো ঘি। এতে ঘিটা দিয়ে দিলাম। যেহেতু ছোট বোতল তাই চামচের সোজা দিক দিয়ে হচ্ছে না, তাই আমি এইভাবে ব্যবহার করলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। সমস্ত মশলা, ঘি, চিনি সব কিছু যাতে এর মধ্যে সুন্দরভাবে মিক্স হয়ে যায় এবং টেস্ট খুব সুন্দর আসে, তার জন্য আমি জাস্ট একটা মিনিট ঢাকা দেবো আর তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে রান্নাটা।
তৈরি হয়ে গেল নতুন পদ্ধতিতে সয়াবিনের কারি। আমি আগে বিভিন্ন রকমভাবে বানিয়েছিলাম, কিন্তু এইটা একদম সম্পূর্ণ নতুন পদ্ধতি এবং অভিনব পদ্ধতি। নানান রকম এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, তাই এটা একটা নতুন ধরনের এক্সপেরিমেন্ট। যাই হোক, আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। নিশ্চয়ই প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন। সকলকে জানাই আমার তরফ থেকে ধন্যবাদ।
বৃষ্টি হচ্ছে কি ভালো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আকাশ হয়ে গেছে।